নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ বানাবো Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আমি আজকে বানাবো চাল কুমড়োর ডগার রেসিপি। দেখো, চাল কুমড়া কেটে নিচ্ছি, কাটা হয়ে গিয়েছে। এবার কেটে নেব, কেটে বেছে ধুয়ে নেব। রোদ্রটাও সেই উঠেছে, দেখো। কি রৌদ্র! শাক কাটা হয়ে গিয়েছে, ধুয়ে নেব। বন্ধুরা, এত রৌদ্র উঠেছে, আমি আজকে রান্না কমপ্লিট করে দেখাবো। শাকটা তো ধোয়া হয়ে গিয়েছে, আলু আর জল জাল হচ্ছে। আলু সেদ্ধ হয়ে গেলে শাকগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। এটা হচ্ছে বাঁধাকপি। কিছু কিছু জায়গা দেখিয়ে দিলাম বন্ধুরা, রান্নাটা পুরোটা দেখাতে পারলাম না। এই গরমে আজকে প্লেন খাবার, বাঁধাকপি ভাজা, ডাল, শাকের তরকারি। দেখো বন্ধুরা, আজ আমার রেসিপি। এখানে আছে ডাল, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে, জিরে ফোড়ন দিয়ে ডাল। এখানে আছে চাল কুমড়োর ডোগা, সঙ্গে একটা মিষ্টি কুমড়োর ডোগাও আছে। এখানে আছে বাঁধাকপি, ভাত, এখানে আছে লেবু। খাওয়া শেষে দেবো আনারস, কাটা হয়নি, পরে কেটে দেব। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ। বন্ধুরা, আমি চাল কুমড়োর ডোগাটা বানিয়েছি আর রাঁধুনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা ফোড়নে দিয়ে।